Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যখন মৌজা নকশার কাজ করেন তখন একটা সম্পূর্ণ মৌজা নকশার কাজ যদি বারবার আপনার জুম করে জুম আউট করে জুম ইন করে করতে যান, অনেক বিরক্তের ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করেন একটা নকশার অংশ বিশেষ এইখানে Crop করে নেই, মনে করেন আপনি একটা জমির কাজ করবেন, সেক্ষেত্রে আপনার দুইটা চারটা পাঁচটা বা সাতটা প্লট একত্রে নিলেন, নিয়ে কাজ করলেন। এখন এই সম্পূর্ণ নকশাটা কাজ করতে গেলে দেখা যায় বারবার ওই জুম ইন জুম আউট করতে করতে বিরক্ত লেগে যায়। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Crop করে একটা নকশার কাজ করবেন। তা আমি এক ফার্স্ট বন্ধুরা, এই যে দেখেন আমি একটা নকশা এখানে ইনসার্ট করে রেখেছি। আমার কাজ হচ্ছে এই যে এইখানে দেখেন আপনার বারোশো এগারো বারোশো ষোলো এই দুই দাগের আমি করব কি, এই এটুক আমি Crop করে নিব, ঠিক আছে। সেটা কিভাবে সম্ভব দেখেন, এটা অবশ্যই আপনার রাস্টার টুলে করতে হবে, রাস্টার টুল ছাড়া সম্ভব না। এই জন্য আমরা রাস্টার টুলে যাব। এখন দেখেন আমি এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম। এই যে আমার দেখেন এই যে Crop হয়ে গেছে। আমার যতটুকু দরকার আমি এতটুকু নিলাম। এখন আমি এই নকশাটুকু কাজ করতে পারবো। তো বন্ধুরা, এখন আমি এটা ইচ্ছা করলে পলি লাইন টেনেও কাজ করতে পারি, আবার যদি কই যে না না রাস্টার টুলে করি তাও করতে পারবো। সেক্ষেত্রে আপনারা করবেন কি, এইখান থেকে মনে করেন এই নকশাটার আমি কাজ করব, এইখান থেকে আপনি পলি লাইন নিলেন, এই যে পলি লাইন নিয়ে আপনারা এই যে কাজ করতে পারবেন। দেখেন আমার নকশাটা মানে এখন কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ লাগছে, ঠিক আছে। আর আমি যদি এটা আপনার সম্পূর্ণ নকশা কাজ করতে যাইতাম তাহলে আমার বারবার জুম ইন জুম আউট করতে করতে আপনার অনেক সময় লাগে, ঠিক আছে। এই দেখেন আপনি এটা ইচ্ছা করলে রাস্টার টুলেও কাজ করতে পারবেন। এই যে রাস্টার টুলে যান, এই যে দেখেন দেখেন আমার সম্পূর্ণ নকশাটি পলি লাইন টানা শেষ। এবার আমি কালার করে নিতে পারি।
এই দেখেন আমার নকশাটির কাজ কমপ্লিট। এখন আমি করতে পারি, ধরেন আপনি পলি লাইন টানা শেষ, আমি এটা মেজারমেন্ট করবেন, ঠিক আছে। আমরা দেখেন এটা আমরা দ্রুত কিভাবে মেজারমেন্ট করি। আমরা দেখেন আমি ডিডি এরিয়ার সাথে কিভাবে দ্রুত এটা আপনার মেজারমেন্ট আমি দেখাবো। এই দেখেন, এই যে আমার এই যে বারোশো এগারো নম্বর দাগ, এই যে এতটুকু, ঠিক আছে। আবার এই যে এটা করব, এই দেখেন এটাও চলে আসছে। এটা করব, এই যে দেখেন চলে আসছে। এটা করব, এটাও চলে, এটা করব, এটা চলে আসছে। না, এটা আসছে না, এটা করা হয়েছে, ঠিক আছে। আমি এটা করব, এটা করা হয়েছে, ঠিক আছে। দেখেন আমি চারটা প্লটই কত সুন্দরভাবে দেখাইলাম, এক দুই তিন চার পাঁচটা প্লট। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার Crop করে কাজ করবেন। তো বন্ধুরা আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ একবারে যে কোনো ভার্সনের। তাছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের এখানে তিন মাস ছয় মাস মেয়াদে আমিনশিপ কোর্স করানো হয়, অনলাইনে করানো হয় দুই মাস মেয়াদি। তাছাড়া এখানে কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করে থাকি। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।